কখনো ডান প্রান্ত থেকে দুই তিনজনকে কাটিয়ে বল নিয়ে আসছেন, কখনো আবার একদম নিজেদের পজিশন থেকে সবাইকে পেছনে ফেলে প্রতিপক্ষের ডি বক্সে ঢুকে যাচ্ছেন, আবার দুই তিনজনের মাঝখান দিয়ে জোরালো শটে গোল করছেন, ঠিক যেন স্পেনের উঠতি তারকা লামিন ইয়ামাল। বলছিলাম ইংল্যান্ড থেকে বাংলাদেশের হয়ে খেলার জন্য ট্রায়াল দিতে আসা তরুণ ফুটবলার করিম হাসান স্মিথের কথা। বাংলাদেশ ফুটবলে প্রবাসী ফুটবলারদের আগমন শুরু হয়েছিল দু হাজার তেরো সালে জামাল ভুঁইয়ার মাধ্যমে। ডেনমার্ক থেকে লাল সবুজের জার্সি টানে ছুটে এসেছিলেন তিনি। এরপর ফিনল্যান্ড প্রবাসী তারিক কাজী আসার পর চারদিকে হইচই পড়ে গিয়েছিল। সবশেষ হামজা চৌধুরীর আগমন তো কাঁপিয়ে দেয় গোটা বিশ্ব ফুটবল অঙ্গনকে। গেল পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে তার অভিষেক হওয়ার পর এখন আরও প্রবাসী ফুটবলারের মাঝে আগ্রহ বেড়েছে বাংলাদেশে আসার। সেই তালিকায় অন্যতম বড় নাম করিম হাসান স্মিথ। তিনি হলেন জামাইকান বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার, তবে বাংলাদেশের সাথেও আছে শেকড়ের সংযোগ। সেই সংযোগের টানেই এখন তিনি আসতে যাচ্ছেন বঙ্গপারের দেশটিতে। বাংলাদেশের জার্সিতে খেলার স্বপ্ন বুনে জুনে অনুষ্ঠিতব্য বাফুফের ট্রায়ালে আসবেন তিনি। করিম হাসান স্মিথের প্রোফাইলটাও বেশ সমৃদ্ধ। ইংলিশ ক্লাব বার্নসলির অনূর্ধ্ব আঠারো, একুশ ও তেইশ দলের হয়ে খেলছেন তরুণ এই ফুটবলার। বর্তমানে খেলছেন ব্রাডফোর্ড পার্ক এভিনিউ ক্লাবের সিনিয়র দলে। বাইশ বছর বয়সী এই ট্যালেন্টেড রাইট ব্যাকের গতি এবং ওভারল্যাপিং দক্ষতা অসাধারণ। খেলতে পারেন রাইট মিডফিল্ডার তথা ওয়াইড এরিয়াতেও, যার সুবাদে বাংলাদেশের জন্য একটি বিগ সেট হতে পারেন করিম হাসান স্মিথ। এছাড়া তার ফিজিক্যাল এবিলিটিও বেশ ভালো, সেই সাথে টেকনিক্যালি ক্ষমতাও বেশ সমৃদ্ধ। তার কোচের সঙ্গে কথা বলে জানা গেছে করিম বাংলাদেশ দলের বড় রত্ন হতে পারেন। এমন তরুণ ভার্সেটাইল ফুটবলার যে কোনো দলের জন্য আশীর্বাদ। করিম মূলত এক চতুর্থাংশ বাংলাদেশি। পারিবারিক সূত্রে ইংল্যান্ড, জামাইকা, সোমালিয়া ও বাংলাদেশের হয়ে খেলতে পারবেন তিনি। তবে বাস্তবিক অর্থে বাংলাদেশকেই বেছে নিয়েছেন এই বাইশ বছর বয়সী তরুণ। তার অন্তর্ভুক্তি দূর করতে পারে ফিনিশিং এর দুর্বলতা। বিশেষ করে এই মুহূর্তে একজন মানসম্মত গোল স্কোরার খুব বেশি জরুরি কোচ হেভিয়ার কাবরেরার। সেই সমস্যা সমাধানে করিম হাসান হবেন সেরা অপশন। শুধু তিনিই না, জুনে আরো ত্রিশ জনের মতো প্রবাসী ফুটবলার আসবেন বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ নিয়ে। তাদের মধ্য থেকে বাছাই করে পছন্দ মতো খেলোয়াড়দের নেওয়া হবে বয়সভিত্তিক ও জাতীয় দলে। এই তালিকায় করিমের মতো আরো বেশ কিছু প্রতিভাবান ফুটবলারও রয়েছে। এদিকে আলোচনা আরো বেশি ঘনীভূত হচ্ছে কানাডার জাতীয় দলের হয়ে খেলা সামিত সোমের সাথে। কয়েকদিনের মধ্যে তিনি নিজের চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন বাফুফেকে। সেখানে ইতিবাচক বার্তা পেলে দ্রুত তার পাসপোর্ট কার্যক্রম সেরে ফেলবে বাফুফে। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে হামজার সঙ্গে দেখা যেতে পারে সামিতকে। সব মিলিয়ে বলা চলে প্রবাসী ফুটবলারদের নিয়ে দেশের ফুটবল মহল্লায় তৈরি হবে এক নতুন জাগরণ।